নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ আমি এই কাঁচির সাহায্যে এক বাটি ময়দা দিয়ে আমি এই চুষি পিঠাগুলো করলাম। খুব সহজে তৈরি হয়ে যায় বন্ধুরা। দেখে নিন আমি এই চুষি পিঠা কীভাবে তৈরি করলাম। একটা লাইক আর একটা হাইপ দিয়ে। চুষি পিঠা বানানোর জন্য দেখুন আমি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োও নিতে পারেন। এই ময়দাটা আমি প্রথমে একটা লেই বানিয়ে নেব, তার জন্য আমি চলে যাব গ্যাসের কাছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি ওই বাটিরই এক বাটির একটু কম আমি জল দিয়ে দেব। এখানে যদি চালের গুঁড়ো দিয়ে আমি এই লেইটা তৈরি করতাম তাহলে এক বাটির একটু বেশি জল দিতে হতো। যেহেতু আমি ময়দা দিয়ে করছি তার জন্য এক বাটির একটু কম জল নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণটা খুব বেশি দেবো না, মিষ্টি জিনিসে কিন্তু খুব বেশি লবণ হলে ভালো লাগে না, তার জন্য মোটামুটি একটু দিলাম। আবার একটু লবণ না হলেও ভালো লাগে না। জলটা ফুটতে দেব। খুব সহজে কিন্তু বন্ধুরা এটা হয়ে যায়। আমি কাঁচির সাহায্যে কিভাবে চুষি পিঠেগুলো করা যায় সেটা আমি দেখিয়ে দেবো আপনাদের সঙ্গে। আরও দুটো শেয়ার মানে আইডিয়া শেয়ার করব কিভাবে আমি চুষি পিঠাগুলো তৈরি করি। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি যেভাবে তৈরি করি সেইভাবে করবেন। আশা করি আপনাদের খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন জলটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। আমি এই পর্যায়ে এক চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা যদি দেওয়া হয় তাহলে চুষি পিঠাগুলো ঘিয়ের একটা সেন্ট আসবে, যখন পায়েস করা হবে তখন খেতে খুব ভালো লাগবে। দেখুন জলটা ফুটে উঠেছে। আমি অল্প অল্প করে ময়দা দেবো আর এরকম নাড়তে থাকবো বন্ধুরা। সবসময় তো ঘরে চালের গুঁড়ো থাকে না, কিন্তু ময়দাটা সবসময়ই থাকে, সেই জন্য আমরা সবসময় কিন্তু এটা করেই নিতে পারি সহজেই। দেখুন দেওয়ার সঙ্গে কিন্তু একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার গ্যাসটা আমি লোতে দিয়ে একটু দু মিনিট রান্না করে নেব। দেখুন ময়দাটা রান্না হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে একটা প্লেটে আমি ঢেলে নেব ময়দাটা। দেখুন আমি ময়দাটা নামিয়ে নিয়েছি। একটু গরম থাকতে থাকতে আমি এটা মেখে নেব। এইভাবে মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে।
একদম চালের গুঁড়োর মতোই হয়েছে বন্ধুরা। মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম মেখে নিয়েছি, কত সুন্দর দেখুন একটা মসৃণ ডো তৈরি হয়েছে, একদম শক্ত। এরকম শক্ত ডোই তৈরি করতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু চুষিগুলো খুব সুন্দর হবে, পায়েসটাও খুব ভালো হবে। আর আমি যে জলের মাপটা দিয়েছি সেই জলের মাপটা মনে রাখবেন, তাহলে এরকম শক্ত ডো আপনাদের একদম ইজিভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি চুষিগুলো তৈরি করব। দেখুন আমি একটা পিঁড়ি নিয়েছি, রুটি বেলা একটা পিঁড়ি, এই ওর পরে একটু ময়দা ছড়িয়ে দিলাম, আর অল্প একটু এই যে সেই ডোর থেকে একটু নিলাম, নিয়ে আমি একটা লম্বা এরকম তৈরি করে নেব। এই দেখুন, দেখুন একটা বানিয়ে নিয়েছি, আরও কটা বানিয়ে নেব। আমি একটা সাদা পেপার পেতে নিয়েছি, তাহলে চারি সাইডে ময়দা পড়লেও পরিষ্কার করতেও ভালো হবে, আর এই চুষিগুলো বানাতেও খুব সুবিধা হবে। আমি এইভাবে চার পাঁচটা করে নেব, তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি তিনটে লম্বা দড়ি বানিয়ে নিয়েছি, এই যে নিচে দুটো আছে আর উপরে একটা। প্রথমে আমি হাতের সাহায্যে কিভাবে কাটতে হয় সেটা আমি দেখিয়ে দেব। চুষিগুলো কিভাবে বানাতে হয়, একটু গুঁড়ো ময়দা দিতে হবে, দিয়ে দেখুন আমি এটা ধরবো এইভাবে। এই দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা কিন্তু সবাই পারে না বন্ধুরা। এই দেখুন এইভাবে করে নিলেই হয়ে যায়। আর একটা যেটা দেখিয়ে দেবো, দেখুন আমি এই যে নিয়েছি, এই দেখুন এইভাবে রাখবেন, এইভাবে এই একটা একটা করে করবেন। দেখুন এই যে, এই যে দেখেছেন, এই যে একটা করে, এটা করতে একটু দেরি লাগে, এইভাবে এইভাবে। আর যদি হাতের সাহায্যে এইভাবে তাড়াতাড়ি করতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু এটা অনেকেই পারে না, তাহলে এইভাবে একটা একটা করে করতে হবে। দেখুন এই একটা দিলাম, আর এইভাবে এই যে, এটা খুব বেশি দেরি লাগে না, এরকম যদি একটা লম্বা দড়ি করে নেন তাহলে খুব একটা বেশি দেরি লাগবে না। এই দেখুন যারা একদম পারে না তারাও কিন্তু এটা করতে পারবে। এবার কাঁচির সাহায্যে আমি কি করে করব সেটা দেখিয়ে দিচ্ছি। এটা তো একদমই সহজ। দেখুন একটা দড়ি নিলাম, এই যে এইভাবে ধরতে হবে, এরকম লম্বা টাইপের। এই যে দেখুন, দেখুন কত সহজে আপনি কতগুলো দশ মিনিটে আপনি পাঁচশো গ্রাম ময়দারও করে নিতে পারবেন। দেখুন একদম দেরি লাগে না বন্ধুরা। চুষি পিঠে কিন্তু অনেকেই খেতে পছন্দ করে, কিন্তু অনেকে বানাতে পারেন না, তার জন্য বাজার থেকে কিনে আনেন। কিন্তু কেনার কোনো দরকার নেই, এই সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে বাড়িতে বানিয়েই আপনারা পায়েস রান্না করে খেয়ে নিতে পারবেন। দেখুন এক মিনিটও হয়নি কতগুলো হয়ে গেছে দেখুন। এইভাবেই আপনারা করে নিতে পারেন। দেখুন কত সুন্দর চুষি হয়েছে। কিন্তু যদি আপনাদের মনে হয় একটু দুই সাইড একটু সরু মতো করবেন, তাহলে একটু এরকম নেড়ে নেবেন। দেখুন দেখুন কত সুন্দর চুষি হয়ে গেল, দেখেছেন? আবার আমি আর একটা নিলাম, দেখুন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। একদম এইভাবে, কোনো কষ্ট না, একদম সহজ। দেখে নিন। যারা চুষি পিঠার কথা শুনলেই ভয় পান যে কীভাবে চুষিগুলো বানাবো, বাজার দিয়ে আনতে হবে, তাদের একদমই সুবিধা, কোনো অসুবিধা নেই। শুধু একটা কাঁচি লাগবে আর এক বাটি ময়দা কিংবা চালের গুঁড়ো যাই থাক না কেন, আপনারা সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন আবারও হয়ে গেল, একটু এরকম নেড়ে নিলেন, সহজেই তৈরি হয়ে যায় বন্ধুরা। তাহলে আমি সব চুষিগুলো বানিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন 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 বন্ধুরা, সবগুলো চুষি পিঠা আমি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার চুষি পিঠার পায়েস বানিয়ে নেব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে এসছে, আমি কিছুটা দুধ কেটে রাখবো, গরম হওয়ার পরেই রাখতে হবে। দেখুন এই যে এতটা দুধ আমি কেটে রাখলাম। এবার দুধটা একটু ফুটতে দেব। এই গরম দুধের মধ্যে আমি দেখুন এই যে চার চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি, এটা আমি গুলিয়ে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। দেখুন দুধটা ফুটে উঠেছে, আমি কিছুটা গুড় দিয়ে দেব আর দিয়ে দেবো কিছুটা চিনি। দেখুন আমি শুধু গুড় দিয়ে রান্না করব না, চিনি গুড় দুটো মিলিয়ে দেবো। আপনারা শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও রান্নাটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর মিষ্টিটা আপনারা যে যার পছন্দ মতো দেবেন, বাড়িয়ে বা কমিয়ে। একটু লবণ দিয়ে দেব, অল্প করে দেব। দেখুন দুটো ছোট এলাচ নিয়েছি, এই এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দেব। দিয়ে একটু এই যে গুড়টা এখনও মেল্ট হয়নি, গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নিয়ে ফুটিয়ে নেব দুধটা। যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি এই সহজ এবং নতুন রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন।
আজ যে সকল পুরনো বন্ধুরা আমার সঙ্গে আছেন, থাকবেন বরাবরের জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, একটু হাইপ করে দেবেন। আর যদি আমার রান্না পছন্দ হয় তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দেবেন। দেখুন প্রায় গুড়টা মেল্ট হয়ে গেছে। দেখুন দুধটা বেশ ফুটে গেছে। এবার আমি চুষিগুলো দিয়ে দেবো বন্ধুরা। দারুণ লাগে এই পায়েসটা খেতে। তাও যদি বাড়িতে থাকা একটু ময়দা, এক বাটি ময়দা দিয়েই বানিয়ে নেওয়া যায় খুব সহজে। দেখুন দিয়ে দিলাম সবগুলো। কাঁচির সাহায্যে তো খুব সহজেই কে মানে চুষিগুলো বানিয়ে নেওয়া যায়। অনেকেই চুষি বানাতে খুব ভয় পায়, কিন্তু আমি তো সহজভাবে দেখিয়ে দিয়েছি কাঁচির সাহায্যে কত সহজে এটা বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা বানাবেন, সবারই খুব ভালো লাগবে। সামনে পৌষ পার্বণ আসছে, আপনারা এই চুষির পায়েসটা একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চুষিগুলো কিন্তু সব ভেসে উঠেছে, তার মানে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা ফ্রেশ নারকেল দিয়ে দেবো। আপনাদের যদি নারকেলটা পছন্দ না হয় দেবেন না, কোনো সমস্যা নেই, কিন্তু চুষি পায়েসে কিন্তু একটু নারকেল দিলে খুবই ভালো লাগে, তার জন্য আমি একটু নারকেল দিয়ে দিলাম। দিয়ে একটু এক মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা একদম ফুটে উঠেছে। এবার আমি যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম দুধের সঙ্গে, সেটা আমি দিয়ে দেব, মিশিয়ে দেব। মিশিয়ে আমি এটাও কিন্তু এক মিনিট রান্না করে নেব। এক মিনিট রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে নামিয়ে নেব পায়েসটা। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে চটজলদি চুষি পায়েস। বানাবেন একবার, সবাইকে সেই অনুরোধ জানিয়ে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে। ভালো থাকবেন সবাই, নমস্কার।